আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তা আজকে আমরা নিয়ে চলে আসলাম একটা মহুয়ার ভিডিও নিয়ে। তা আমি এই মহুয়াগুলো দেখছেন, এগুলো আমি কিনলাম। এর মধ্যে নতুন পুরাতন দুই ধরনেরই মহুয়া মিক্স আছে। তা এই মহুয়াটা দেখেন, এটা কত কালো। এই মহুয়াটা দেখেন, এটা কত কালো, এটা পুরনো মহুয়া। আর এই যে এইটা দেখছেন, এই মহুয়াটা, এটা কিন্তু নতুন মহুয়া, মানে এর আগের বছরকার, আগের বছর বলতে এক বছরই হবে। তা এই দুটো মহুয়া একসঙ্গে মিক্স আছে। তাই আমি এই নতুন এই সিজনের জন্য, শীতের জন্য আমি এইটাকে চারের প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো যখন বানাবো। তা মহুয়া এদিকে উড়িষ্যার এদিকে ধরেন অ্যাভেলেবেল। তা আমি আছি এখন উড়িষ্যাতে আছি। তা এখানে দেখলাম বাজারে বেশ ছিল, তা আমি 3 কিলো নিয়েছি। 3 কিলোর প্রসেসিংটা আমি বানাবো একসঙ্গে, আপনাদেরকে দেখিয়ে দেবো। আর মহুয়া কিন্তু এদিকে উড়িষ্যার এদিকে সবথেকে বেস্ট কোয়ালিটির মহুয়াটা কিন্তু পাওয়া যায়। দানাগুলো দেখেন কত সুন্দর, খাজুরের মতো দেখতে লাগছে, আর সাইজও বেশ বড় বড় আছে। আর আপনাদেরকে বলি যে আমি দুটো রিল আর দুটো রড নিয়েছি, তা সেটা আমার বাড়িতে আছে, মানে অনলাইনে অর্ডার করে নিয়েছিলাম। তা বাড়িতে এসেছে, সে দুটোকে দেখাবো কোন কোম্পানির রিল আর রড, মানে রুইয়ের জন্য খেলার জন্য আমি 5টা বা বড়শি বানিয়েছি, যে তগি খেলার জন্য 5টা সেট বানিয়েছি রুই মাছ ধরার জন্য। আর মহুয়াগুলো তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। প্রসেসিংটা আমি খুব একটা মহুয়া বানানো জানিনি, কিন্তু যদি আপনারা জেনে থাকেন তা আমাকে প্রসেসিংটা একটু কমেন্টে জানিয়েন, আমার একটু সুবিধা হয়।
এই ভিডিওটাতে আপনাদেরকে কিছু দেখাতে চলেছি যে আমি ফ্লিপকার্ট থেকে কি শপিং করি যেসবগুলা সেগুলো, আর নতুন যে রডটা কিনেছি সে রডটার ব্যাপারেই আমি আজকে দেখাতে চলেছি। তাই আপনাদেরকে ফ্লিপকার্টে থেকে এসে দেখানো। আর কোন এক ভাই কমেন্ট করেছিল কোন ওয়েবসাইট থেকে আমি শপিং করি ফিশিংয়ে, তা আপনাদেরকে বলে দিই, সেটা আমাদের এদিকে ফ্লিপকার্টে। তা এই দেখেন, এই রডটা কিনেছি আমি 12 ফিট লম্বা, 307 সেন্টিমিটার। এই দেখেন, এটা কার্বন ফাইবার না, কিন্তু আসলে খুব একটা খারাপও না রডটা। আমার রুই কাতল এসবগুলো আমার নদীতে মাছ ধরার জন্য পারফেক্ট আমার মনে লাগলো। আর রিলটা কিনেছি অল্প দামের মধ্যে, 425 টাকা দাম, দেখতে 30 টাকা দাম দেখতে পাচ্ছেন, কিন্তু ভালো
রিল ভালোই আছে। রিলটা রুই কাতলের জন্য আমাকে তো মনে হলো পারফেক্ট। আর দেখেন এই রিল দুটো আমি একসঙ্গে করেছিলাম। আর এই যে রডটা, এটা ক্যান্সেল করে দিয়েছি, এটা 307 সেন্টিমিটার লম্বা। আপনাদেরকে দেখায় এর আগে যেগুলো নিয়েছি,
এই যে ব্যাং দেখতে পারেন লুরগুলা, এগুলো অল্প দামের মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটির। যে বেশি দামে অনেকে ভাবে যে না ভালো দামের লুর নিলে ভালো মাছ শিকার করতে পারবো, আসলে সেরকমটা না। আমি কমা মাপের লুরেও একটু মিস করিনি বেশি এগুলা, কিন্তু বড়শিটা একটু আপনাদেরকে তুলে দিতে হবে, প্রত্যেকটা মাছ হুক হয়ে যাবে। আর আমি যে রিলটা কিনেছিলাম আগে, সে রিলটাকে দেখাবো। এই রিলটা আমি নিয়েছিলাম, এটা 1174 টাকা দাম। এটা ভালো মাপের রিল, আমি গজার শোল গজার ধরার জন্য ব্যবহার করবো বলে এটা নিয়েছি। এটার সবই ঠিক আছে, বেস্ট। তা আমি এটা চালিয়েছি, ভালো, অনেক স্মুথ রিলটি। আর দেখাই আপনাদেরকে, দাঁড়ান। এইটা এই যে আমি আগে যে বেড কাস্টিং রিলটাই ব্যবহার করছি, সে রিলটিকেও দেখাবো। সুতাটা দেখেন, আমি এই সুতাটাকে ব্যবহার করি, প্রথম এই সুতাটা ব্যবহার করেছিলাম, তা অনেক ভালো রেজাল্ট, শক্ত। আর এটা এমএম আপনার লেখা, এখানে পিছনে লেখা আছে 33 mm, কিন্তু 35 mm, কিন্তু এটা এসেছিলো 28 mm এর। আমি অত সরু এমএম, কিন্তু মনে অনেক লং কাস্ট হবে ঠিকই, কিন্তু আমাকে ভালো লাগেনি, কেটে যেত, দলে বেঁধে গেলে গায়ের বলতে টানে অনেক ওয়েট নিত, লোড নিত, তারপরে কেটে যেত। আর এই রিলটা দেখেন 3008 টাকা দাম নিয়েছিল, তা আমি এখনও চালাই, অনেক ভালো রেজাল্ট, এখনও পর্যন্ত কিছু হয়নি। দেখেন তো 2022-এ নিয়েছিলাম, এর ভালোই ড্রেগ ফ্রেগ সবই ঠিক আছে, কোনো প্রবলেম হয় না আমার মতে বলে বেস্ট। লাইনটা এবার আমি কিনবো ভাবছি, আবার লাইনটা দরকার আছে। এবার আমি এখন দুটো রিল আর রডটা অর্ডার করলাম, পয়সা কাড়ি এখন হাতে তেমন নেই, এবার সামনে বার নেবো। আর এর আগেও কম দামের লুরগুলো ভালোই, কম দামের লুর হলেও 80-90 টাকা দামের লুর হলেও ভালো রেজাল্ট আমার মতে বলে এগুলা। আমার এই ফ্লিপকার্ট থেকে কমসম করে মাছ ধরা যেত কিছু আমার জিনিস অর্ডার করা আছে, সব আমি একবার হিসাব করেছিলাম, তা 23,000 টাকার এসেছিলো, মানে মাছ ধরা যেত কিছু অর্ডার করা আছে আমার অল টোটাল। তা শখের মানে ফিশিং, শখের জিনিসে পয়সা দেখতে গেলে হয় না, ঠিক সেরকমই আমি এখানে অনেক টাকা খরচা করে দিয়েছি। এই লাইনটা ব্যবহার করছিলাম ফার্স্ট, এটা।